সালে তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্কুলারটা কেমন হয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে কি কি যোগ্যতা রয়েছে, কত পেলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো বা তুমি একটি সাবজেক্টে আসন সুনিশ্চিত করতে পারবা। সো আজকে আমরা এই জিনিসটা জানবো। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি সার্কুলার 2025। সো একটা কথা বলে রাখি, প্রথমত ঢাকা বিশ্ববিদ্যালয় সার্কুলার কখনো চেঞ্জ হয় না, বিগত কয়েক বছর যাবৎ সেম সিস্টেমেই থাকে, সেম প্রক্রিয়া হচ্ছে পরীক্ষা হয়ে থাকে। সো সেই ক্ষেত্রে দেখো এবারও কোনো কিছু চেঞ্জ হবে না আশা করি। দেখো আমরা জানবো হচ্ছে আবেদন যোগ্যতা, পরীক্ষা পদ্ধতি, ভর্তি পরীক্ষা আলাদা আলাদা পাস মার্ক রয়েছে। এরপর দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স মার্ক কত, সো ওভারঅল ডিটেলস জানবো। দেখো যদি আমরা ফার্স্ট অফ অল ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে চাই, আমাদের কি প্রয়োজন হবে? অবশ্যই আমাদের আবেদন যোগ্যতা করার জিপিএটা প্রয়োজন হবে। সো দেখবো যে আমাদের জিপিএটা কত প্রয়োজন হয় ঢাকা বিশ্ববিদ্যালয়। আমি একজন বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, সো সেই ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে হলে তোমার কত জিপিএ লাগবে? দেখো এসএসসি এবং এইচএসসিতে জিপিএ লাগবে তোমার আলাদাভাবে 3.50, আলাদাভাবেও 3.50, এসএসসিতে 3.50, এইচএসসিতেও 3.50, টোটাল তোমার আবার 8.00 হতে হবে। এখন কথা হচ্ছে যে ভাইয়া 3.50 3.50 তো 7 হয়, 8 তো হয় না। এটা তো হচ্ছে তোমার সর্বনিম্ন হচ্ছে রিকমেন্ড। আর দেখা গেল তুমি একটাতে 4.5 পেয়েছো, একটাতে 3.5 পেয়েছো, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। আবার দেখা গেল তোমার দুইটাতে আলাদা আলাদা 4 আছে, তাও পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। কোনো কারণে যদি তোমার 3.40 হয়ে যায়, তুমি সায়েন্সের শিক্ষার্থী, তোমার দুইটা এসএসসি বা এইচএসসির মধ্যে, তাহলে তুমি কিন্তু পরীক্ষায় বসতে পারবা না। তাহলে মোটামুটি তুমি একটি কি ধারণা পেয়ে গেছো যে তোমার কত জিপিএ প্রয়োজন হবে। এরপরে আসি মানবিকের, তোমরা যারা আছো মানবিক বিভাগের শিক্ষার্থী, সেটা হচ্ছে বি ইউনিট নামে অন্তর্ভুক্ত। দেখো এসএসসি এবং এইচএসসিতে এখানে আলাদাভাবে 3.00 3.00 প্রয়োজন হবে, তার মানে 3.00 3.00 থাকে এবং টোটাল যদি 7.50 থাকে তাহলে ভর্তি পরীক্ষায় তুমি বসতে পারবা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। এরপর দেখো বাণিজ্য শাখার শিক্ষার্থী তোমরা যারা আসো সি ইউনিট, বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য সি ইউনিট, এসএসসি এবং এইচএসসিতে জিপিএর প্রয়োজন হবে আলাদাভাবে 3.00 3.00, টোটাল 7.50 যদি থাকে তাহলে কিন্তু তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিঃসন্দেহে তিনটা ইউনিটেই পরীক্ষা দিতে পারবা। বিজ্ঞান, মানবিক, বাণিজ্য শাখার শিক্ষার্থী প্রত্যেকটা ইউনিটেই পরীক্ষা দিতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়, কোনো সমস্যা নাই। তুমি যদি বাণিজ্য শাখার শিক্ষার্থী হয়ে থাকো তুমি এখানেও পরীক্ষা দিতে পারবা, এখানেও চাইলে পরীক্ষা দিতে পারবো, কোনো সমস্যা নাই। তুমি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী যদি হয়ে থাকো তুমি মানবিকেও পরীক্ষা দিতে পারবা, বাণিজ্যতেও পরীক্ষা দিতে পারবা, নিঃসন্দেহে পরীক্ষা দিতে পারো, কোনো সমস্যা নেই। এরপরে আসি ভর্তি পরীক্ষা পদ্ধতি। ঢাকা বিশ্ববিদ্যালয় কোন সিস্টেমে ভর্তি পরীক্ষা হয়ে থাকে? দেখো এমসিকিউ থাকবে তোমাদের 60টা, লিখিত থাকবে তোমাদের 40। এমসিকিউ মানে প্রত্যেকটা ভার্সিটিতে যেভাবে তোমাদের এমসিকিউ থাকবে ওই মার্ক চারটা অপশন মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে। সো এইভাবে তোমাদের এমসিকিউ পরীক্ষা হবে। এরপর লিখিত থাকবে দেখো 40 মার্ক। এখানে অনেকভাবে ক্যাটাগরির কোশ্চেন হয়ে থাকে, যেমন যদি মানবিকের ক্ষেত্রে চিন্তা করি সেক্ষেত্রে বাংলায় থাকে 20, ইংলিশে থাকে হচ্ছে জিকে থাকে হচ্ছে 20। এইভাবে তোমাদের কোশ্চেনগুলো হয়ে থাকে। ওভারঅল কিন্তু তোমাদের মান বন্টনটা কিন্তু পরবর্তীতে আলাদা আলাদা স্টেপে আমি কিন্তু সুন্দর করে বুঝিয়ে বলবো। এবং জিপের উপরে মার্ক রয়েছে হচ্ছে 20। টোটাল তোমাদের ভর্তি পরীক্ষা হয়ে থাকে মোট 120 মার্কের, 120 মার্কের মোট ভর্তি পরীক্ষা হয়ে থাকে। ভর্তি পরীক্ষায় আলাদা পাস মার্ক, হ্যাঁ অন্য অন্য পাবলিক বিশ্ববিদ্যালয় কিন্তু আলাদা পাস মার্ক নেই, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু আলাদা আলাদা পাস রয়েছে। দেখো এমসিকিউতে তোমায় কি করতে হবে, 60-এর মধ্যে মিনিমাম তোমাকে 24 পেতে হবে, লিখিত পরীক্ষায় 40-এর মধ্যে মিনিমাম তোমাকে 12 পেতে হবে, মোট আবার তোমাকে 100-র মধ্যে 40 পেতে হবে, অন্যথায় তুমি কিন্তু ফেল বলে গণ্য হবা। দেখা গেল তুমি এমসিকিউতে মোটামুটি 50 পেয়েছো, এখানে কিন্তু কত পাও নাই, তুমি কিন্তু 10 পেয়েছো লিখিততে, তাহলে তুমি কিন্তু ফেল বলে গণ্য হবা, তুমি কিন্তু পাস করতে পারবা না। কিন্তু তোমার যা মার্ক ছিল তুমি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভালো একটা ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার সুযোগ পেতা। সো এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে যে আলাদা আলাদা পাস সিস্টেম রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এরপরে দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স মার্ক, আমি কিন্তু পরবর্তীতে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ইউনিট নিয়ে সুন্দর করে আলোচনা করবো এবং প্রত্যেকটা ইউনিটের সাজেশনগুলো দিব, লিখিততে কোন জিনিসগুলো আসে, কোন টপিকগুলো তোমাকে প্রায়োরিটি দিতে হবে, ওভারঅল কিন্তু তুমি কিন্তু ডিটেলসটা পেয়ে যাবা। সো দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় সব বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় তোমরা যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। সো চাইলে তোমরা ভাইদের সাথে যুক্ত হতে পারো বিজ্ঞানের জন্য, মানবিকের জন্য এবং বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য। বিগত কয়েক বছর যাবৎ আছে আলহামদুলিল্লাহ। সো এখানে অনেক অনেক স্টুডেন্ট থাকে আমাদের সাথে, সো তুমি নিজেকে জাজ করতে পারবে এবং এখানে প্রায় 100 প্লাস পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে এবং প্রত্যেকটা সাবজেক্টের স্পেশাল কিন্তু তুমি যা সাজেশন পেয়ে যাবে। আর এই পরীক্ষাগুলো হয়ে থাকবে তোমার ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত, তার মানে ওভারঅল একটা গাইডলাইন পাবা এখান থেকে। ভর্তি ফি দেখো, ভর্তি ফি অনলি 300 টাকা, ভর্তি ফি হচ্ছে অনলি 300 টাকায়। 300 টাকা দিয়ে তুমি আমাদের সাথে পূর্ণাঙ্গ গাইডলাইন পাবে এবং ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে। 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে আমাদের অনলাইন ব্যাচে অ্যাড করে দিবে। সো কী করবে, এই নম্বরে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা ইমোতে নক করলে ভাই তোমাকে কী করবে, অবশ্যই সকলের সাথে গ্রুপে অ্যাড করে দিবে। আর এটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই নামে যদি ফেসবুক অপশনে সার্চ করো দেখবা যে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে, এটাতে ফলো দিয়ে রাখবে, যে কোনো আপডেট আসলে অবশ্যই এখানে পেয়ে যাবে এবং ভর্তি বিষয়ক রিলেটেড এই পেজে যোগাযোগ করতে পারো, কোনো সমস্যা নেই। এরপর দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সায়েন্স মার্ক, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো এই ইউনিট মোটামুটি এই ইউনিট তোমরা যারা সায়েন্সের শিক্ষার্থী রয়েছে, আসন সংখ্যা রয়েছে 1851টি, 1851টি আসন সংখ্যা রয়েছে, মোটামুটি 60 প্লাস থাকলে নিঃসন্দেহে তুমি একটি ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার সুযোগ পাবা। এরপর দেখো বি ইউনিট, বি ইউনিট হচ্ছে মানবিক শাখা শিক্ষার্থীদের জন্য, এখানে আসন সংখ্যা রয়েছে দেখো কত, 3019টি। মোটামুটি এখানে 65+ পেলে তোমার কিন্তু চান্স হয়ে যাবে। এটা হচ্ছে সর্বনিম্ন রিকোয়ারমেন্টের চেয়ে একটু বেশি ধরছি যাতে তোমরা ইজিলি চান্সটা পেয়ে যাও। সো তোমরা একটা আইডিয়া রাখবে যে এই পর্যন্ত মার্ক পেলে তোমরা অবভিয়াসলি চান্সটা পেয়ে যাবা। এরপর দেখো সি ইউনিট, সি ইউনিট দেখো 1035, মোটামুটি 62+ যদি মার্ক থাকে নিঃসন্দেহে তুমি কি করতে পারবা, আর ঢাকা বিশ্ববিদ্যালয় চান্স পেয়ে যাবা। এছাড়াও যদি তোমাদের কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু যদি কনফিউজ থাকে অবশ্যই ভাইদের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা, এবং আশা করি ভাইদের প্রত্যেকটা ভিডিও দেখবা, তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইফেক্টিভ হবে। এবং আমি বলবো অ্যাডমিশনের সময় অন্তত ভাইদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবো, ভাইয়ের ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকবা, যেটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত হেল্পফুল হবে আশা করি। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।